ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমানের মৃত্যুর পর আবারও এক ভয়াবহ সংকটে পড়ে islam. দ্বিধাবিভক্ত হয়ে পড়ে মুসলমানেরা। নিজেদের মধ্যে যুদ্ধে নিহত হন নব্বই হাজার মুসলমান। ইসলামের এমন এক ভয়াবহ সংকটকালে তৃতীয় খলিফার মৃত্যুর পাঁচ দিন পর মুসলিম উম্মার প্রধান হন হজরত আলী ইবনে আবু তালিব। কিন্তু বেশি দিন স্থায়ী হয় না চতুর্থ খলিফার মেয়াদকাল। মাত্র চার বছর নয় মাস ক্ষমতায় থাকার পর ইরাকের কুফায় ইবনে মুলজাম নামে এক খাওয়ারিজের হাতে খুন হন খুলাফায়ে রাশিদিনের শেষ খলিফা হজরত আলী। তখন তার বয়স হয়েছিল ষাট বছর। খলিফা হবার পর হজরত আলীর উপর সবচেয়ে বেশি চাপ আসতে থাকে দ্রুত উসমান হত্যার বিচার করার জন্য। কিন্তু সেই সময়ের উত্তপ্ত পরিস্থিতিতে এই বিচার করাটা বড় জটিল এবং অসম্ভব হয়ে পড়ে। আর এর প্রেক্ষিতেই বিরোধীরা এবার এই হত্যার সাথে খলিফা আলীর জড়িত থাকার অভিযোগ করতে থাকেন। হজরত আলী এমন গুরুতর অভিযোগকে সরাসরি প্রত্যাখ্যান করেন। কিন্তু পরিস্থিতি ধীরে ধীরে এতটাই খারাপ হয়ে যায় যে শেষ নবীর স্ত্রী হজরত আয়েশাও তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। নিজেই উটের পিঠে চড়ে যুদ্ধের ময়দানে আসেন এবং যুদ্ধের নেতৃত্ব দেন। এই যুদ্ধ বসরার যুদ্ধ বা জঙ্গে জামাল বা উটের যুদ্ধ নামে ইতিহাসে পরিচিত। এই যুদ্ধে হজরত আলী জয়লাভ করলে বিবি আয়েশাকে তিনি সসম্মানে মক্কায় পাঠিয়ে দেন। এটাই ছিল মুসলমান মুসলমানদের মধ্যে প্রথম গৃহযুদ্ধ বা প্রথম ফিতনা। বিবি আয়েশার মতো উসমান হত্যার বিচারে সবচেয়ে বড় দাবিদার ছিলেন আরও দুইজন, মুয়াবিয়া এবং আমর ইবনে আস। বসরার যুদ্ধে হজরত আলীর জয়ের পর সিরিয়ার গভর্নর মুয়াবিয়া আলীর খেলাফতকে এবার অস্বীকার করে বসেন। শুরু হয় হজরত আলী ও মুয়াবিয়ার যুদ্ধ, ইতিহাসে যা সিফফিনের যুদ্ধ নামে পরিচিত। মুয়াবিয়ার সততার কারণে বাধ্য হয়ে হজরত আলী এই যুদ্ধে বিরতি দেন এবং আলোচনায় বসেন তার সাথে। মুয়াবিয়ার সাথে আলোচনায় বসায় এবার নতুন জটিলতা তৈরি হয় মুসলমানদের মধ্যে। খাওয়ারিজ গোত্রের মুসলমানরা বিদ্রোহ করে বসেন। তারা মনে করেন মুয়াবিয়ার সাথে যুদ্ধ বন্ধ করে খলিফা আলী কাফের হয়ে গেছেন, আর তাকে প্রথমে তওবা করতে হবে, তারপর অন্য কিছু। হজরত আলী তাদের বোঝাতে ব্যর্থ হন যে তিনি ভুল করেননি, তিনি বাধ্য হয়েছিলেন এই যুদ্ধে বিরতি দিতে।
শেষ পর্যন্ত পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে মুয়াবিয়ার সাথে পুনরায় যুদ্ধ শুরু করার আগেই খাওয়ারিজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন খলিফা আলী। ইতিহাসে এই যুদ্ধ নারাওয়ানের যুদ্ধ নামে পরিচিত। অংশ নেয়া নয় হাজার খাওয়ারিজের প্রায় সকলেই নিহত হয়েছিলেন এই যুদ্ধে। বেঁচে থাকেন মাত্র নয় জন খাওয়ারিজ, আর তারাই পরবর্তীতে কাবাঘরে এসে এক চরম আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছিলেন, যা ইসলামের গতিপথকে পুরোপুরি বদলিয়ে দিয়েছিল। খাওয়ারিজরা মনে করেছিলেন মুসলমানদের মধ্যে এই গৃহযুদ্ধের জন্য মূলত তিনজন ব্যক্তি দায়ী, আর তারা হলেন হজরত আলী, মুয়াবিয়া আর আমর ইবনে আস। তাদের নিজেদের বিবাদের কারণেই মুসলমানদের মধ্যে এই দীর্ঘদিনের যুদ্ধ। আর এই তিনজনকে একসাথে হত্যা করতে পারলেই ইসলামে শান্তি ফিরে আসবে বলেই খাওয়ারিজরা বিশ্বাস করেন। আর তাই নিজেদের জীবনের বিনিময়ে হলেও এই তিনজনকে একসাথে হত্যার শপথ নেয় যুদ্ধে বেঁচে যাওয়া খাওয়ারিজরা। তিনজন খাওয়ারিজ করতে বের হন বাকের ইবনে আবদুল্লাহ। হত্যার উদ্দেশ্যে তাকে আঘাত করলেও কোনো রকমের প্রাণে বেঁচে যান মুয়াবিয়া। তবে কারো কারো মতে মুয়াবিয়াই এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী। তার নির্দেশেই হজরত আলীকে হত্যা করা হয়েছিল, যদিও তার কোনো প্রমাণ পাওয়া যায় না। মৃত্যুর আগে হজরত আলী তার বড় ছেলে ইমাম হাসানকে পরবর্তী খলিফা নির্বাচিত করে যান। কিন্তু ছয় মাসের মাথায় আবারও মুয়াবিয়ার সাথে চুক্তি করে খেলাফত হস্তান্তরে বাধ্য হন ইমাম হাসান। আর এভাবেই শেষ হয়ে যায় ইসলামের স্বর্ণযুগ নামে খ্যাত উনতিরিশ বছরের খুলাফায়ে রাশেদিনের যুগ। অন্য দুই খলিফার হত্যাকাণ্ড নিয়ে আমাদের আলাদা দুটি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন।